গেলা সেরে দিয়ে যাবো ভাই,
আসসালামু আলাইকুম, সাজেক দেখা হইল। কেমন ভাই? আলহামদুলিল্লাহ। আমাদের স্পেশাল গাল গায়ক, ট্যুরের ট্যুরের গায়ক। হ্যাঁ হ্যাঁ, এই শোন ভাই, আরে শোন ভাই, হাই,
এসে পড়েছে, এসে পড়েছে। ট্যুরে গেছি না তো, অনেক মাল কিনতে গেছি।
মাল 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 আলামিন, ঠিক আছে, দেখা হবে সজলদা, দেখা হবে। একটা এই আমাদের সর্দার, সর্দার এসে গেছে। এই শোন ভাই, চলে গেছে গা। ঠিক আছে, ওকে, ঠিক আছে, শুভ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। ঘুমাই গেছে গা, ঘুমাই গেছে গা। ঠিক, আম আম রাজশাহী, রাজশাহীরা সবাই জিনিস নিয়েছে আম। আলাদিন ভাই চশমা, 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে রনি, ঠিক আছে।
খুব ভালো লাগছে ভাই।
তো ভাবি সাহেব, এই বাতি নি, আমার বাতি দি। এই আমাদের সর্দার নি কই? আইতে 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 আইন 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 আইন। আমাদের সর্দারনি নামলো ভাবি, আবার দেখা ভাই বাসায় যাবেন কিন্তু, বাসায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু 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 দেখা হবে। হ্যাঁ সারি রনিল, তোমার অনেক ভিডিও শুট হইলো না, ইয়া ড্রোন ট্রোন এগুলো মিস করছো। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, মাধবপুর ট্যুরিজম ক্লাবের আমাদের সাজেক ভ্রমণ এখানে সমাপ্ত হইলো। আল্লাহ সহি সালামতে আমরা আসছি। তবে খাগড়াছড়ির আম নিয়ে আসছে অনেকে, সবাই গান। আর আমার গলাটা ঠান্ডা বসে গেছে একদম, মানে কথা বলতে পারতাছি না। তো মাধবপুর ট্যুরিজম ক্লাবের আবার যদি চোদ্দোই আগস্ট, হ্যাঁ ইব্রাহিম ভাই যাবেন কেমনে চিন্তা, হ্যাঁ, তা আবার চোদ্দোই আগস্টে আবার সাজেক আছে, যদি আপনারা যদি যান আমাকে নক করবেন আমাদের চোদ্দোই আগস্টে। এই বস্তা, আমার বস্তা কই?
গাড়ি খেলে
কলা, সরি, আম। এই ধরস না, ধরস না, এটা এটা আমারটা বস্তা। ভাই সবাই খাগড়াছড়ির আম নিয়ে আসছে।
এই যে ভাই, আমি কলা আনছি, আর কেউ আনছে না।
হ্যাঁ, কলা কলা কলা, ও দারুণ দারুণ হয়েছে।
আমি কলা আনছি, আর কেউ আনছে না।
আমাদের সর্দার আনছে কি দাম এটা? হ্যাঁ।
দেখলেন তো সবাই কি কি, সবাই মানে ট্যুরে গেলেও অনেক কিছু নিয়ে আসা করে। আমার আমটা আমি সাইড করি। খাগড়াছড়ির আম এত মিষ্টি। হ্যাঁ, খাগড়াছড়ির আম কিরকম মিষ্টি নিয়ে আইছি। এ শুভ ইয়ার নাই, শুভ আম আনে নাই কেন? আম আনলা না কেন? সবাই তো কিনছে আম, সবাই আম। শোন ভাই, বড় বড় আম দেখি, বড় বড় আম।
হ্যাঁ, অনেক বড় বড় আম, সেই সেই
হ্যাঁ, আর
মানে আম তো নিতেই লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে শোন ভাই, দেখাই বাবা।
অনেক ভালো লেগেছে।
হ্যাঁ,
এমটিসির ট্যুরটি আমরা সম্পন্ন করে এসেছি মাধবপুর। হ্যাঁ, অনেক সুস্থ সুন্দরভাবে এসেছি।
মেঘ কেমন? মেঘ মেঘ
হ্যাঁ, মেঘ তো সেই মেঘ, সাজেক মানে মেঘের রাজ্য।
মেঘের রাজ্য।
অনেক ভালো লেগেছে। আপনারাও মেঘ দিয়ে গোসল করছে, আপনারাও যাবেন, মেঘ দিয়ে গোসল করে আসবেন।
মেঘ দিয়ে গোসল করছি আমরা, মেঘ দিয়ে গোসল। ঠিক আছে, ওকে।
ধন্যবাদ।